রাজনৈতিক নেতাদের বিশ্বাস করার কোনো দরকার নেই, মমতার মন্তব্য শুনে বিস্ফোরক দাবি করলেন বিচারপতি অমৃতা সিনহা। মাস কয়েক আগে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই জায়গাতেই ধর্নায় বসতে চেয়ে পুলিশকে চিঠি লিখেছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. অবশেষে ধর্নার অনুমতি দেওয়ার কথা জানিয়েছে রাজ্য। তবে কবে ধর্না দেবেন তা নিয়ে এখনও জটিলতা রয়েছে। অন্যদিকে রাজভবনের সামনে ধর্না নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন তাতে গুরুত্ব দিতে রাজি নয় হাইকোর্ট। বৃহস্পতিবার নবান্নর বৈঠকের সময় মমতা বলেন, অভিষেকরা যখন ধর্নায় বসেছিল তখন সেখানে 144 ধারা ছিল না। এই দিন শুভেন্দু অধিকারীর মামলা চলাকালীন মুখ্যমন্ত্রীর এই দিনের মন্তব্য নিয়ে বিচারপতি অমৃতা সিনহার কাছে উল্লেখ করেন শুভেন্দু অধিকারীর আইনজীবী। পুলিশ মন্ত্রী কিভাবে এই মন্তব্য করতে পারেন? একথা শুনে বিচারপতি অমৃতা সিনহা বলেন, রাজনৈতিক নেতাদের বিশ্বাস করার কোনো দরকার নেই। আদালতে এজি যা বলছে সেটা বিশ্বাস করুন। রাজনৈতিক নেতাদের মন্তব্যে বিভ্রান্তি বাড়বে। রাজনৈতিক মামলাগুলির জেরে বাকি মামলাগুলিও ক্ষতি হয়ে যায়। এরপর রাজ্য জানায়, আগামী রবিবার দুপুর 12টা থেকে 4টা পর্যন্ত রাজভবনের সামনে ধর্নায় বসতে পারবেন Suvendu Adhikari. কিন্তু আগামী রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান থাকার কারণে ধর্নায় বসতে চান না Suvendu Adhikari. পরের রবিবার অর্থাৎ 7ই জুলাই অনুমতি দেয়া যেতে পারে কিনা তা নিয়ে রাজ্যকে জানাতে বলেছেন অমৃতা সিনহা। এজি কিশোর দত্ত জানিয়েছেন, রাজ্যের কাছ থেকে নির্দেশিকা নিয়ে আদালতে জানাবেন তিনি।